তাহলে একটি চিন্তা করেন, যুদ্ধেতে যদি যাই, সেখানে যদি মৃত্যুবরণ হয় সেখানে বলা হয় কি শহীদ, আর যুদ্ধ থেকে যদি বেঁচে যায় তাকে বলা হয় কি? তাহলে মুসলমান মৃত্যু হলো লাভ, বেঁচে গেল কি? থাকা সত্ত্বেও কি ইমান থাকা সত্ত্বেও কি ইমান থাকা সত্ত্বেও আমি মুসলমানের মুসলমানের পক্ষে আর বাতিলের বিরুদ্ধে এমনভাবে লড়তে হবে যে লড়ার মাধ্যমে আমাকে পরিপূর্ণ ইমানের রণকৌশল যত শক্তি আছে সকল শক্তি সেখানে আমাকে প্রয়োগ করতে হবে। এখন দেখেন বর্তমানে পাকিস্তান আর ভারতের যে যুদ্ধ লেগে গেছে, একটি গত পরশু দিনের রিপোর্ট, লেফটেন্যান্ট জেনারেলের কর্নেল পাকিস্তানের একজন, তিনি যুদ্ধতে অংশগ্রহণ করেছেন। তার বাবা বলতেছেন যে আমার সন্তান বর্তমানে যুদ্ধের লেফটেন্যান্ট কর্নেল হিসাবে সেখানে যুদ্ধতে অংশগ্রহণ করা হচ্ছে, যদি আমার এই সন্তানের পিঠে যদি কোনো ভারতবর্ষের কোনো কারো গুলি পিঠে লেগে যায় তাহলে আমি তাকে দাফন কাফন করব না। কথাগুলো ভালো করে খেয়াল করেন, আমি তাকে দাফন করব না। আর যদি তার যুদ্ধের গুলি যদি তার বুকে লাগে তাহলে আমি তার জন্য জায়গা রেখে দিয়েছি, সেখানে আমি নিজে তাকে দাফন করবো। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় ইমানি পাওয়ার থাকলে এই কথাটা বলতে পারে। আল্লাহর হুকুম, তিনি শাহাদাত বরণ করেছেন, সেখানে যুদ্ধতে মৃত্যুবরণ করেছেন। তাকে আনার পরে দেখলো তার পিঠে কোনো একটা গুলির দাগ নাই, বাইশটা গুলির দাগ তার বুকের ভিতরে লেগে গেছে। তার বাবা তাকে চুম্বন করে তাকে কবরে দাফন করেছেন একজন শহীদ হিসাবে। তার বাবা ঘোষণা দিয়েছেন আমি একজন শাহাদাতের বাবা হয়েছি। সুবহানাল্লাহি।